এটা মাশরুম,
আচ্ছা, এটা কত করে?
এটা 2100 টাকা।
2100 টাকা, 5 কেজির প্যাকেট না?
হ্যাঁ, এটা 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 হচ্ছে কামরাঙ্গা মরিয়ম 2700 টাকা, 3 কেজি।
হ্যাঁ, আজোয়া খেজুর, এটা 5 কেজির প্যাকেট এটা।
হ্যাঁ, আজ দুইটা আছে আপনার কোয়ালিটি, এটা একটু স্মল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামীম।
আচ্ছা ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আপনার মেসার্স আল আরবি এন্টারপ্রাইজ।
এখন আপনাদের খেজুরের বেচা কিনা কেমন চলতেছে?
এখন আছে মোটামুটি ভাই,
এখন কি খেজুরের দাম কেমন যাচ্ছে? কি এখন কি বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
এখন না, এখন বেশি না, এখন মার্কেট মিডিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার আমাদের পাইকারি দোকান, আমরা আপনার আমাদের এখানে 22 আইটেমের খেজুর আছে।
হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, তো চাইলে আপনার যে কোনো জায়গা থেকে আপনার এই অনলাইন বা আপনার এখানে এসে এটা নিতে পারবে।
আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি বাইরে থেকে এসে যদি আপনাদের কাছ থেকে মাল নিতে চায় তারা কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে 3 নং কাজীবাড়ি, জিয়াউদ্দিন রোড, খেজুরপট্টি।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার হচ্ছে কামরি মরিয়ম।
কালমি মরিয়াম, এই শোনেন, হ্যাঁ
হ্যাঁ, কামরি মরিয়ম 2700। এটা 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 হচ্ছে কামরাঙ্গা মরিয়ম 2700 টাকা, 3 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 3 কেজির প্যাকেট না?
হ্যাঁ, এটা 3 কেজি। হ্যাঁ, 3 কেজি ব্যাগ।
এই যে পাশে যে আরেকটা আছে, এটা কি খেজুর ভাই? এটা চুক্কারি খেজুর।
এটা চুপকারি, এটা আপনার, হ্যাঁ, এটা পাইকারি বাজার আমরা এখন 1750 1700 টাকা দিচ্ছি, 1700 টাকা লাস্ট।
হ্যাঁ, 1750, 1700 টাকায় বিক্রি করতেছে।
হ্যাঁ,
এইখানে দেখা যায় সুন্দর একটা খেজুর আছে, এটা কি খেজুর ভাই?
এটা হলো মেকজুল, এটা হ্যাঁ, এটা আছে 5 কেজি, এটা আপনার 6100 টাকা,
মেঘজোল, 5 কেজি না? 5 কেজির প্যাকেট 6100 টাকা, মিডিয়াম না?
100 টাকা। এটা হলো মিডিয়াম, হ্যাঁ, এটা স্মল, এটা হচ্ছে স্মল, এটা আপনার 5500 টাকা, 500 টাকা।
আর এটা, আচ্ছা এটা কত? 5500 টাকা।
হ্যাঁ,
এই খেজুরগুলোর চাহিদা কেমন আছে বা স্বাদ কেমন এগুলো খেতে ভাই?
বর্তমানে এটা স্বাদ অনেক ভালো, এটা মিশর থেকে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা বর্তমানে আপনার মার্কেটে খুব জনপ্রিয়,
আচ্ছা,
আর এটাই সবচেয়ে বর্তমানে দামি খেজুর।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে দামি খেজুর
হ্যাঁ,
এই যে
না?
এখানে
দুগুনি মরিয়ম আছে,
দামি খেজুর। হ্যাঁ
দুগুনি মরিয়ম আছে আপনার 5 কেজি 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণী মরিয়ম, 5 কেজি 4200 টাকা।
হ্যাঁ, দক্ষিণী মরিয়াম 5 কেজি 4200 টাকা।
হ্যাঁ, সুপরি
সুপ্রি মরিয়ম আছে
আর এটা
আছে, এটা সুপরি
না 24 না, এটা 3 কেজি 1900 টাকা।
না, 3 কেজি সুপরি না,
3 কেজি 1900 টাকা।
3 কেজি 1900 টাকা।
এটা কি খেজুর বলা হয় এটা রে?
এটা সুপরি
মরিয়ম
আচ্ছা, আর এই যে এটা,
এটা হচ্ছে গিয়া মাশরুম
মাশরুম
আচ্ছা, এটা 5 কেজির প্যাকেট,
5 কেজি 150 টাকা,
5 কেজি 2300 টাকা, 2300 টাকা,
এটা কত?
150 টাকা।
এটা 2300 টাকা আপনাদের পাইকারির।
2300। এটা আমাদের পাইকারি রেট। হ্যাঁ,
এটা মানে স্বাদ কেমন খাইতে, কেমন স্বাদ হবে এটা?
এটা স্বাদ অনেক ভালো, অনেক মিষ্টি এবং অনেক ভালো
হ্যাঁ, মানে কেমন চলতেছে এখন বাজারে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এখান থেকে কেউ যদি মাল নিয়ে যদি ব্যবসা করতে চায় তারা কি ব্যবসা করতে পারবে?
হ্যাঁ, সেটা পারবো, সেটা পারবে।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে যদি মাল নিয়ে ব্যবসা করতে চায় তারা কি সুযোগ সুবিধা পাবে আপনাদের কাছ থেকে?
এটা আপনার সব ধরনের সুযোগ সুবিধা আছে, যে যেভাবে নিতে চায়।
আচ্ছা,
হ্যাঁ, আরো আছে এখানে আপনার, হ্যাঁ
এইখানে দেখা যাচ্ছে অনেক খেজুর আছে এখানে, এখানে অনেক খেজুর। এটা কি খেজুর? এটা আজওয়া খেজুর।
আজুয়া, আজুয়া হ্যাঁ আজুয়া দুইটা আছে আপনার কোয়ালিটি, এটা একটু স্মল, এটা 3500 টাকা।
এটা 5 কেজির প্যাকেট এটা। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে একটা আছে ওই পাশে, ওটা হচ্ছে আপনার, হ্যাঁ ওটা 4000 টাকা।
3500 টাকা। আর ওই পাশে আরেকটা আছে না, এটা কি 4000 টাকা।
হ্যাঁ, আমাদের এখানে সব কোয়ালিটি খেজুরের 1 কেজি করাও আছে।
হ্যাঁ, 1 কেজি করেও আছে।
হ্যাঁ, চাইলে নিয়ে, মানে যারা পার্সোনালি নিয়ে বাসায় খায় ওর ব্যবস্থা আছে।
আচ্ছা, এটার কি খেজুর বলা হয় ভাই এটা?
এটা আর ওইটা একই, এটা আপনার এই সুপারি, হ্যাঁ এটা হচ্ছে আপনার 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা, 2100 টাকা।
এটা হলো কালমি মরিয়ম, এটা তিনটা আইটেম আছে।
কালমি মরিয়ম না?
হ্যাঁ হ্যাঁ, এটা 3200 টাকা রাখা যাবে।
তিনটা আইটেম। আচ্ছা, 3200 টাকা।
এটা 3 কেজি প্যাকেট আছে, এটা 3 কেজি, এটা 5 কেজি।
আচ্ছা, 3 কেজি আর 5 কেজি না?
হ্যাঁ,
আর এটা কি খেজুর বলা হয় এটারে?
এটা মাশরুম,
আচ্ছা, এটা কত করে?
এটা 2100 টাকা।
2100 টাকা, 5 কেজির প্যাকেট না?
হ্যাঁ,
আর ওই যে উপরে দেখা যাচ্ছে একটা খেজুর আছে, এটা?
ওটা টপ টপ দা পাস
টপ দা পাস, এটা 2300 টাকা রাখা যায় পাইকারি।
আচ্ছা, 2300,
5 কেজি 150 টাকা।
হ্যাঁ, 2300 টাকা, 5 কেজি 2300 টাকা।
5 কেজির প্যাকেট 2300 টাকা করে। আচ্ছা, আর ওই যে পাশে দেখা যাচ্ছে আর একটা খেজুর আছে, সুন্দর খেজুর।
ওইটা সুপ্রি আপনার ওই সামনে দেখানো হয়েছে।
হ্যাঁ, সামনে দেখানো হয়েছে না?
হ্যাঁ, এটা 3 কেজি প্যাকেট, জি,
এটা 3 কেজির প্যাকেট। এটা কত করে 3 কেজি প্যাকেটটা?
1900 টাকা পাইকারি রেট, 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর এই পাশে আমাদের আর ভ্যারাইটিস কিছু মাল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মধু আছে, তারপরে আপনার, তারপর
নিচে দেখা যাচ্ছে কিছু প্যাকেট করা ই আছে, খেজুর আছে। এটা কি খেজুর?
এটা খুরমা।
খুরমা খেজুর না?
হ্যাঁ,
এটা মানে 5 কেজি করে না?
এটা 5 কেজি, এটা হ্যাঁ 5 কেজি করে।
5 কেজি করে।
হ্যাঁ, এটা আপনার 1000 টাকা বিক্রি, পাইকারি যদি কেউ নিতে চায় 900 টাকা নিতে পারবো।
আচ্ছা, 900 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে একটা কালো আছে,
আচ্ছা, এটা কালোটা।
কালো, হ্যাঁ খুরমার মধ্যে ওইটা কালো, একটু সফট আছে।
আচ্ছা, এটা কত করে?
5 কেজি 1400 টাকা। আর 10 কেজি
10 কেজি, 10 কেজি 2700 টাকা, 2700 টাকা।
10 কেজি, 10 কেজি 2700 টাকা। আচ্ছা, এখানে 1 কেজিরও প্যাকেট আছে না আপনাদের কাছে?
হ্যাঁ, 1 কেজি প্রত্যেক কোয়ালিটির এই আপনার ইয়া করা হয়েছে, 1 কেজি করে করা হয়েছে।
আচ্ছা, 1 কেজির ডাবও পাওয়া যাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, প্রত্যেক আইটেমের 1 কেজি করা আছে।
প্রত্যেক আইটেমের 1 কেজি আছে। আর এখানে দেখা যাচ্ছে এই যে এটা কি খেজুর বলে এটা না? এটা
এটা 10 কেজি নাগাল,
আচ্ছা, 10 কেজিরটা কত?
এটা 2900 টাকা।
2900 টাকা না?
হ্যাঁ, 10 কেজি 2900 টাকা।
10 কেজি 2900 টাকা।
আমাদের ঘরের সম্পূর্ণ যত আইটেমের খেজুর আছে সব মানসম্মত এবং কোনো সমস্যা নাই।
হুম।
আমরা যদি সমস্যা থাকে সেটা ফেরত দিব, সমস্যা নেই।